আয়তুল কুর্সি পড়ে হাতের মধ্যে জোরে জোরে তিনটা তালি দিলে তালির আওয়াজ যত দূর যাবে ততদূর চোর ডাকাত বা শয়তান আসতে পারবে না এটা কতখানি সত্যি নফল নামাজে ইচ্ছে করে সিজদায় গিয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে কিছু চাইলে কি নামাজ বাতিল হয়ে যাবে মহিলাদের সিজার করার ব্যাপারে ইসলামী শরীয়ত কি বলে সুরে আসিন পড়লে মনারাশা পূরণ হয় এটা কি সত্য ফরজ সালাতের পর আয়তুল কুর্সি পাঠ করে বুকে ফু দিতে হয় কিনা নাকি শুধু পাঠ করবে যেরমে কোরআন শরীফ থাকে সেরমে টিভি চালানো যাবে কি না ফজর ও নামাজের পর সুরাহাসের শেষ দিন পড়ার বিধান কি মনের মধ্যে অনেক খারাপ কথা আসে যা অনেক খারাপ কথা আল্লাহকে নিয়ে আসে এদিকে গুনা হবে মাঝে মধ্যে নবীকে নিয়েও আসে মনের মধ্যে অনেক কথা আসে যা আমি ইচ্ছা করে আনি না এ থেকে গুণা হবে কোরআন শরীফ ভুলবশত পা ঠেকলে করণীয় কি কজু করার সময় আজানের জব দেয়া যাবে কি ঘরে কি বিড়াল পালন করা যাবে মাহফুজ মুন্না আপনি জানতে চেয়েছেন ঘরে কি বিড়াল পালন করা যাবে উত্তর হলো অবশ্যই করা যাবে কোনো অসুবিধা নেই আমরা জানি বিখ্যাত সাহাবি আবু হরাইল্লাহ তালানহু যার মূল নাম আব্দুল্লাহ অথবা আব্দুর রহমান বহন করার নাম ছিল সেই ব্যক্তি সেই সাহাবি প্রসিদ্ধ সাহাবি সবচেয়ে বেশি হারিসবর্ণাকারী সাহাবি তিনি কিন্তু জামার হাতার মধ্যে বিড়াল নিয়ে আসলে আকামসাল্লাহি সাল্লামের দরবার এসছেন তার নিকটে এসছেন তার মসজিদে এসছেন তার মানে মসজিদে এসছেন তাহলে সেখান থেকে বোঝা গেল বাসাবাড়িতে বিড়াল থাকতে পারে তাছাড়া নবীলাহ সাল্লাম বলেছেন ফাইনা হু ফাইনা হামি তাও ফিনে তাওয়াফাত কারণ বিড়াল এটা তোমাদের মাঝে তোমাদের বাসা বাড়িতেই থাকে এরকম একটা কথা তিনি বলেছেন তার মানে বাসাবাড়িতে বিড়াল থাকার বিষয়টিকে নবী সাল্লাহি সাল্লাম অ্যালাউ করেছেন সাইফুল ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করার সময় আজানের জবাব দেওয়া যাবে কি অজু করার সময় আজানের জবাব দেওয়া যাবে যদি আপনি ওজুর ফাঁকে ফাঁকে দিয়ে ফেলতে পারেন কোনো অসুবিধা না থাকে পানি অপচয় না হয় ফাঁকে ফাঁকে দিয়ে ফেলতে পারেন ওজুর সময়তে বিশেষ কোনো দোয়া নেই অথব মুখে আপনি শ্যামলটা করতেই পারেন উজুর হাত ধোয়ার সময় এক দোয়া মুখ দেওয়ার সময় এক দোয়া পাও দেওয়ার সময় মাথা মাথা করার সময় এক দোয়া এরকম বিভিন্ন দোয়ার কথা আমরা জানি সেগুলো বিশুদ্ধ হাদিস দ্বারাই প্রমাণিত নয় যার কারণে অজুর ফাঁকে ফাঁকে আপনি আজানের জবাব দিতে পারবেন এরপরে এম ডি মুজাহিদুল ইসলাম আপনি জানতে চেয়েছেন কোরআন শরীফ ভুলবশত পা ঠেকলে করণীয় কি কোরআনে করিম এখানে যদি ভুলবশত পা লেগে যায় বিশেষ কোনো করণীয় নেই তবে সাবধান থাকতে হবে করণের প্রতি অসম্মান যাতে ইচ্ছা অনিচ্ছা না হয় বাস এছাড়া বিশেষ কোনো করণীয় নেই পরবর্তী সময়ের জন্য সাবধান হয়ে যাবেন এমটি টি অল কালে কানেক্ট এআই কন্টেন্ট সরি এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন মনের মধ্যে অনেক খারাপ কথা আসে যা অনেক খারাপ কথা আল্লাহকে নিয়ে আসে এদিকে গুণা হবে মাঝে মধ্যে নবীকে নিয়েও আসে মনের মধ্যে অনেক কথা আসে যা আমি ইচ্ছা করে আনি না এদিকে গুণা হবে ইচ্ছা না আনলে আপনার কোনো গুণা হবে না তবে মনে রাখা উচিত যখনই বাজে চিন্তা আসে সঙ্গে সঙ্গে সেটাকে আপনি শয়তান আপনার মনের ভিতরে এটা সৃষ্টি করে ওইটাকে আপনি শয়তানের জন্য তার তাকে বধ করার জন্য অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারেন কারণ হলো আল্লাহকে নিয়ে কেন বাজে চিন্তা আসে অন্য কাউকে নিয়ে আসে না তার মানে শয়তান যে আমাদের চিরন্তন শত্রু সে যে আমাদেরকে আল্লাহ থেকে ভুলিয়ে রাখতে চায় এই জন্য সে মনের ভিতরে এগুলো উদ্রেক করে আল্লাহ তালা তাকে সে পাওয়ার দিয়েছেন সে আমাদের মনের ভিতরে বাজে চিন্তা আনতে পারে মনের ভিতরে বাজে চিন্তা আনাটা বরং প্রমাণ হয় যে শয়তান তার কাজ করে যাচ্ছে আমাদের এরকম চিন্তা আসার সঙ্গে সঙ্গে তবা করে ইস্তেকফার করে শয়তান থেকে আল্লাহর কাছে পানা যাওয়া উচিত আওয়াজবিহমের সে রাজিম পড়বেন এরকম চিন্তা আসলে বাম দিকে তিনবার ধুতু ফেলবেন ইনশাআল্লাহ তালা হেফাজত করবেন ইচ্ছাকৃত না করলে এরকম চিন্তা হঠাৎ আসলো এতে আপনার কোনো গুণ হবে না ইনশাআল্লাহ সাবিনা ইয়াসমিন আপনি জানতে চেয়েছেন ফজর ও মাগরীব নামাজের পর সুরে হাসরের আয়াত পড়ার বিধান কী শেষ তিন আয়াত আপনার সকাল সন্ধ্যায় পড়ার ব্যাপারে বেশিরভাগ মুহাদ্দিসগণ এটাকে দায়ী বলেছেন অর্থাৎ এই হাদিসটি বিশুদ্ধ নয় যে সূত্র হাজার ফেরেশতা দোয়া করতে থাকে তার জন্য মাফুরাতের সকালে এবং সন্ধ্যায় পাঠ করলে সকালে পড়লে সারাদিন সন্ধ্যায় পাঠ করলে সারা রাত হাজার ফেরিস্তা তার জন্য রহমতের দোয়া করতে থাকেন হাসর শিনা পাঠ করলে এই মর্মে যেহাদিস বর্ণিত হয়েছে হাদিসকে ম্যাক্সিমাম মহাদিসগঞ্জ জয়ী বলেছেন ইমরাজ রাসকান আল্লাহ সহ প্রায় সকলে যদিও সমকালীন অনেক অলামায় ক্রাম তাদের গবেষণায় বিষয়টিকে নতুন করে গবেষণা করে হাদিসটিকে গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত রয়েছে বলে দাবি করছেন তো আমার ব্যক্তিগত পরামর্শ হলো যে সকাল সন্ধ্যা নবীদ ইসলাম থেকে বিশুদ্ধভাবে বর্ণিত অন্য সব আমলগুলো যদি আপনার হয়ে যায় তারপরে আপনি ওলামাদের গবেষণার ভিত্তিতে এটার উপর আমল নিয়ে বিবেচনা করতে পারেন তো সুল্লাহ আকরম সাল্লাম থেকে সকাল সন্ধ্যা যে সমস্ত দোয়া এবং ফজলতপূর্ণ আমলগুলো বর্ণিত রয়েছে সেগুলো যদি করার ব্যাপারে আপনার তেমন কোনো বিশেষ যত্ন না থাকে তাহলে যেটির শুদ্ধতা অশুদ্ধতা নিয়ে ইখতলাফ রয়েছে সেটি নিয়ে খুব বেশি আমাদের সময় ব্যয় করার সুযোগ নেই দেলোয়ার হোসেন জানতে চেয়েছেন যে রুমে কোরআন শরীফ থেকে যেরমে কোরআন শরীফ থাকে রুমে টিভি চালানো যাবে কি না দেখুন যেই রুমে কোরআনে করিম থাকে রুমে টিভি চালানো টিভিতে যদি হারাম কিছু প্রদর্শিত হয় রুমে চালানো গুনা কোরআন না থাকলে সে রুমে চালানোও গুনা হবে অর্থাৎ হারাম জিনিস যদি প্রদর্শিত হয় সেটা সব জায়গাতেই দেখা গুনাহের হবে তবে কোরআনে করিম যদি থাকে তার এটা কোরআনের প্রতি একটা অসম্মান হয় যে কোরআনের সামনেই কোরআনের নির্দেশের অবমান লঙ্ঘন সে সন্দেহভাবে এক্সট্রা একটা অমান হয় কোরআনের একটা অসম্মান হয় সেটা আমাদের না করা উচিত এবং কোরআনের সম্মানার্থে অন্তত হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করা উচিত যদি করেন কেউ তাহলে কোরআনের অসম্মান হবে এবং গুণা হবে মা আক্তার নীলা আপনি জানতে চাইছেন সুরে আসেন পড়লে মনরাসা পূরণ হয় এটা কি সত্য এবং ফাতেমা সুরে আসেন পড়লে মনোনাসা পূরণ হয় এরকম কোনো কথা রাসুল করিম সাল্লাহ আলিয়া কোনো হাদিস থেকে আমরা জানি না এটা সঠিক নয় এমনি মিজানুর রহমান আপনি জানতে চেয়েছেন মহিলাদের সিজার করার ব্যাপারে ইসলামী শরীয়ত কি বলে ভাই মিজান ইসলামী শরীয়তে সিজার করার ব্যাপারে বিশেষ কোনো বিধি নিষেধ নেই কারণ আল আসলফিল আসিয়াঈ আল এবাহা জাগতিক বিষয়ে মূল বিধান হল সবই হালাল যদি কোনো নিষেধাজ্ঞা না থাকে তো সিজার করার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই কোনো মায়ের যদি গর্ভস্থ সন্তানকে বের করে আনার জন্য অপারেশন করার প্রয়োজন হয় তাহলে সে ব্যাপারে শরীয়তের কোথাও নিষেধাজ্ঞা দেওয়া হয়নি ট্রিটমেন্টের অংশ হিসেবে আপনার এরকম কিছু করা যাবে না এরকম কোনো নিষেধাজ্ঞা যেহেতু নাই অতএব এটি হালাল এটাকে হারাম বলবার কোনো কারণ নেই শরীয়তে যেটাকে হারাম বলেনি সেটা হারাম হয় না শরীয়তে সব হালাল জাগতিক এবং দুনিয়াবি বিষয়ের ক্ষেত্রে সবই হালাল শুধু যেগুলোকে নিষেধ করেছে সেগুলো হারাম সিজারের বিষয়ে যেহেতু কোনো নিষেধাজ্ঞা অতএব এটি হালাল এক্সার আল্লা যদি প্রয়োজন হয় তবে হ্যাঁ প্রয়োজন ছাড়া সিজার করা এটা অনুচিত তার কারণ হলো আল্লাহ রবুল আলমিন আমাদেরকে যে নামত দিয়েছেন ইচ্ছা কিন্তু সে নষ্ট করা যায়জ নেই বরং আল্লাহর নেয়ামতের সুক্রিয় আদায়ের একটা দিক এটাও যে সেটাকে যথোপযুক্তভাবে ব্যবহার করা অনেক মামনরা আজকাল সিজার করছেন নিঃশক আপনার শখের বসে বা সৌহীনতা বসে তার মানে যদি সিজার করতে করেন তাহলে সেক্ষেত্রে তার শারীরিক বিভিন্ন আপনার অসুবিধাতে তিনি রক্ষা পাবেন অথবা তার মনের মতো কিছু ইয়ে হবে তিনি কষ্ট করতে চাচ্ছেন না বা এই জাতীয় কারণে অনেক সময় সিজার করা হয় আমরা শুনে থাকি সেটা খুবই নিন্দনীয় হবে কারণ হলো বিনা প্রয়োজনে নিজেকে কষ্ট দেওয়া বা নিজের ক্ষতি করা এটা এটা এক ধরনের ক্ষতি নিজেকে ত্রুটির মধ্যে ফেলে দেওয়া এরপরে সন্তান চাইলেও আর নির্দিষ্ট সংখ্যার পরে আর নেওয়া যাবে না তো এই জটিলতাগুলো তো ফেলছি আমরা ইচ্ছাকৃতভাবে সেটা ফেলা উচিত নয় নুসরাত জাহান আপনি জানতে চেয়েছেন নফল নামাজে ইচ্ছে করে সেদায় গিয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে কিছু চাইলে কি নামাজ বাতিল হয়ে যাবে ইচ্ছা করে চাওয়া বলতে আপনি কি বুঝিয়েছেন যদি আল্লাহর ভয় আপনি অন্তরে জাগ্রত করে আল্লাহর স্মরণ অন্তরে এনে যদি আল্লাহর ভালোবাসায় আল্লাহর ভয়ে যদি আপনি কান্না আনতে পারেন তাহলে সেটা তো ভালো এবং সেই কান্না নামাজ ভঙ্গের কারণ হবে না কিন্তু যদি অন্য কোনো জাগতিক কারণে কান্না হয় আপনি কোনো বিপদে আছেন সেই বিপদের কারণে আপনি কানলেন বা অন্য কোনো দুনিয়াবি কারণে কানলেন ব্যথা হচ্ছে সেখান থেকে কানলেন তাহলে সেটা নামাজ ভঙ্গের কারণ হবে কিন্তু আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করে বা আল্লাহকে স্মরণ করে কাঁদলেন দুনিয়াবি কোনো কারণে কাঁদলেন না তাহলে সেই কান্না এটা নামাজ ভঙ্গের কারণ হবে না বরং এটি প্রশংসনীয় আপনি মোস্তফা সাগর আপনি জানতে চেয়েছেন মোবাইলে কোরআন থাকলে ওই মোবাইল নিয়ে টয়লেটে যাওয়া যাবে কি যাবে মোবাইলের ভিতরে কোরআন থাকা নিজের বুকের ভিতরে কোরআন থাকা স্মৃতিতে কোরআন থাকা একই কথা আমাদের স্মৃতিতে মুখস্থ কোরআন আছে সেটা আমরা টয়লেটে যাচ্ছি না আমাদের শরীর নিয়ে অতএব মোবাইলের ভিতরে কোরআনটা ওরকম কপিটা আমাদের শরীরের ভিতরে থাকার মতোই যার কারণে ওইটা নিয়ে আপনি কোরআন মোবাইল টয়লেটে যেতে পারেন কোনো অসুবিধা নেই আবদুল্লাহ আল জাবির আপনি জানতে চাইছেন হস্তমৈতন থেকে বিরত থাকার সবচেয়ে উত্তম উপায় কী সবচেয়ে উত্তম উপায় হলো নির্জনতা পরিহার করা কারণ নির্জনতা ছাড়া হস্তমৈতন হয় না আপনি নির্জনতা পরিহার করুন ইনশাআল্লাহ নিলা সেটা হবে আপনার জন্য সবচেয়ে বড়ো সহায়ক সেই সাথে এ বিষয়ে ক্ষতিকর যে বিষয়গুলো আছে পার্থিব এবং পরালৌকিক সে আর্টিকেলগুলো পড়ুন এবং যেসব দৃশ্য দেখা এবং অবলোকন করার কারণে হস্তমৈথনের আগ্রহ জাগ্রত হয় সেগুলো থেকে দূরে সরুন সেগুলোকে ডিলেট করে ফেলুন এবং সেগুলো থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসুন একদম বিচ্ছিন্ন হয়ে যান সেগুলো থেকে ইনশাআল্লাহ আল্লাহ তালা সাহায্য করবেন আপনি শাকিল আহমেদ জানতে চেয়েছেন কথিত আছে এর বৃত্তির নামাজ আদায় করে ফেললে অন্য কোনো নফল নামাজ কবুল হয় না এর কথা কতটুকু এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে ছোটো ক্লিপ আপনি শুনে নেবেন বীতির পরে আর নামাজ পড়া যায় কিনা বিদের পরে অন্য কোন নামাজ নর্মালি না পড়া উত্তম রসুল করিম সাল্লা সাল্লাম মুখারি হাদিসি বলেছেন এ যে আলহ আখরা সলা তিকুম বিল্লাইলি বিত্র তোমাদের রাতের শেষ নামাজ বিতের রাখবে অর্থাৎ এসার পরে আপনি রাতে ঘুম থেকে উঠে আরও কিছু নামাজ পড়বেন এরকম যদি আপনার প্রবল আগ্রহ থাকে আপনার স্বপ্ন থাকে আপনার টার্গেট থাকে ইনশাআল্লাহ আপনি পড়তে পারবেন বলে আত্মবিশ্বাস থাকে ঘুম থেকে উঠতে পারবেন তাহলে বিতির রেখে দিবেন সব নামাজ শেষ করে বিতির পড়ে রাতের নামাজকে শেষ করবেন ফিনিশ করবেন এটা হলো শুন কিন্তু কখনও বিতির পড়ে ফেলেছেন এরপরে আপনি চাইলে দুই রঘাত চার আঘাত নামাজ পড়তে পারবেন রসুল ইহাম সাল্লাহ সাল্লাম থেকেও পড়ার বিষয়টি বর্ণিত রয়েছে তার এটা একটা এক্সেপশন বোন জান্নাতুল ফিরদাউস আপনি জানতে চেয়েছেন আয়তুল কুর্সি পড়ে হাতের মধ্যে জোরে জোরে তিনটা তালি দিলে তালির আওয়াজ যতদূর যাবে ততদূর চোর ডাকাত বা শয়তান আসতে পারবে না এটা কতখানি সত্যি বনজান ফিরদৌস আয়াতুল ফির কুরসি সম্পর্কে রসুল করিম সাল্লাহ্লাম থেকে একাধিক হাদিস বর্ণিত রয়েছে এর এবং মর্যাদা প্রসঙ্গে তার একটি মর্যাদার বিষয় এও যে যেই বাসায় যে ভবনে বা যে বাড়িতে বা যে জায়গায় বসে আয়াতুল কুরসি রাতের বেলায় তেলাওয়াত করা হয় সেখানে আল্লাহ রব্বুল আলামিন চুরি দাড়ি এগুলো থেকে তাদেরকে হেফাজতে রাখেন অতএব আয়াতুল কুরসির এটি একটি ফজিলত বিশুদ্ধভাবে প্রমাণিত যে সেখানে আয়াত কুরসি পাঠ করলে আর চুরি হবে না ওই রাতে কিন্তু এর মানে এই নয় যে যেমনটা আপনি বলেছেন যে তিনবার তালে দিতে হবে তারপর তালের আবার যদূর যাবে ততদূর আপনার প্রোটেকশনে চলে আসবে এরকম কোনো কথা কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে বলে আমাদের জানা নেই